দর্শক চলেন দেখে আসি সাফিনা পার্কের ঝর্ণা। এই যে সেই সাফিনা পার্কের ঝর্ণা, শুকনো ঝর্ণা। সে ঝর্ণার মানুষ উঠতেছে নামতেছে, শুকনো ঝর্ণা। এই ঝর্ণা পানি পড়ে না, শুকনো ঝর্ণা না, শুকনো ঝর্ণা। দেখি সামনে যাওয়া হোক, সামনে দেখা হোক কি অবস্থা। সামনে পুকুর, সে বিরাট পুকুর। সামনে যায় আরো। এখানে একটা আয়না দেখা যাচ্ছে, আয়না, আয়নার গ্লাস নাই ভাই, দেখেন সুন্দর। আর রাজশাহী সাফিনা পার্ক, এই পার্কের ভেতর যে আমের গাছগুলো আছে, সেই আমের গাছগুলো প্রচুর আম, সেই আম ধরে আছে। আমের সিনারি খুবই সুন্দর, খুবই সুন্দর। এদিকে বসার স্পেস, ঘোরার স্পেস, এদিকে আম দেখেন, এটা প্রত্যেকটা গাছে আম, প্রচুর আম ধরে আছে, প্রচুর আম। এগুলো আম, রাজশাহীর আমের রাজা রাজশাহী। দেখা যাক, এগুলো পাশে আমের বাগান, প্রচুর আম, প্রতি গাছে গাছে আম। এখানে দেখি স্পিড বোট চলতেছে, দেখা যাক স্পিড বোট, পানির ঢেউ দেখেন, স্পিড বোট যাইতেছে,
সালাম ভাই ভিডিও করতেছে, দেখেন এটা পানির দেখেন কি সুন্দর ভিউ।
স্পিড বোট
এই ইউটিউবার হয়েছে এখন।
দেখা যাক, স্পিড বোট ওই দিক দিয়ে ঘুরে চলে গেছে এইদিকে। এপাশ ফাইন।
ফাইন, এই পাশে ফাইন ভিডিও হচ্ছে। এই দেখেন শুকিয়ে গেল।
আসলে সাফিনা পার্ক আসলে ভালোই আছে, সুন্দরই, দেখার অনেক কিছু আছে এখানে, আপনি আসলে দেখতে পারবেন। সাফিনা পার্ক।
পানির ঢেউ দেখেন,
হ্যাঁ, ওই ওখানে সেটা লাগবে। ঠিক আছে, সবাই তো
ভেতরে সব সিনারি, দেখার মতো সিনারি।
দেখার মতো।
আমার সৈকত ভাই ছবি উঠতেছে, সামনে যাওয়া হোক, দেখা যাক কি ওখানে।
হ্যাঁ চলেন, সামনে চলেন, চলেন। ভিডিও বেশি দীর্ঘ করবেন, ছয় সাত মিনিট করে ভিডিও।
সামনে যায় দেখি স্পিড বোট। আহ, বাগানে যে আমগুলো ধরছে আর সুন্দর,
অসাধারণ
প্রতি গাছে গাছে আম, কিন্তু আমাদের এলাকায় আম নাই।
কেমন কোন জায়গাতে
ভাই নেন চলেন সামনে যাই, আসেন দেখা হোক স্পিড বোট আসে না কে।
কিন্তু এটা তো এরকম রাখলে ইয়ে হবে, ভেঙে পড়ে যাবে, তাই না?
কোনটা?
আর এটা এরকম পাকা না করলে তো থাকবে না।
ও
তো আমার ওই যে যাবো কোন দিক দিয়ে ওখানে?
ওদিকে যাওয়া যাবে না,
ওই যে যাবো।
এই এদিক দিয়ে যাওয়া যাবে, ওই যে ওপর দিয়ে যেতে হবে, ওই উপর দিয়ে কাদো আছে গো।
ওই ফিরে আসবো।
এমনি এমনিতে ঢেউ ঢেউ হচ্ছে না।
না, ওই স্পিড বোট যাচ্ছে, এটা আসতেছে স্পিড বোট, দেখেন এই যে স্পিড বোট আসতেছে, দেখা হোক স্পিড বোট। এই যে স্পিড বোট আসতেছে, এই যে আসতেছে কত জোরে। আহ আ আই সর্বনাশ, ওরে বাপ রে বাপ, পানির ঢেউ দেখেন, বাপরে, কয় পাক দেবে গো?
আলম চললে নাকি?
না দাদা,
আরে দেখার অনেক কিছুই ছিল, কিন্তু তোমার বৃষ্টির কারণে আর হলো না।
আসে
দেখি আর একবার আসুক, এটা এসে
আর একবার
ওটা কি হাসি না নাই?
গেছে।
রসগোল্লা আছে।
ওরে সর্বনাশ,
ভয় করে না।
পানির ঢেউ কি! হ্যাঁ, বাপ রে বাপ।
হ্যাঁ।